বহরমপুরে প্রকাশ্য দিবালোকে গুলিবিদ্ধ হয়ে খুন হল তৃণমূল নেতা। মৃত সত্যেন চৌধুরী জেলা তৃণমূল দলের সাধারণ সম্পাদক পদে ছিলেন। নিজের নির্মীয়মান একটি বাড়ির কাজ চলাকালীন বাড়ির মধ্যেই এই ঘটনা ঘটে। তিনজন দুষ্কৃতী সেখানে চড়াও হয়ে তাকে তিন রাউন্ড গুলি করে। মাথায় ও বুকে গুলিবিদ্ধ অবস্থায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসক তাকে মৃত বলে জানায়। প্রকাশ্য দিবালোকে তৃণমূল নেতার খুনের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে বহরমপুর সুর প্রকাশ্য দিবালোকে তৃণমূল নেতার খুনের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে বহরমপুর শহরের চালতিয়া এলাকায়। ঘটনায় তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ।
কারণটা উনি তৃণমূল কংগ্রেসের একজন বর্ষিয়ান নেতা ছিলেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে শারীরিক অসুস্থতা আর জন্য দীর্ঘদিন উনি দলের আমাদের সমস্ত যেরকম কর্মসূচিগুলো হতো যতটা পারতেন অংশগ্রহণ করতেন। তারপরে হচ্ছে সিনিয়র নেতা হিসেবে এলাকায় পরিচিতি তার ছিল। আমি তো ওভারফোন খবর পেলাম যে এরকম হয়েছে, খুব দুঃখজনক প্যাথেটিক ঘটনা। সবথেকে বড় বিষয় যে দিনের বেলা এরকম ধরনের একটা ঘটনা ঘটে যেতে পারে, তাও আবার বহরমপুর বুকে। খুব স্বাভাবিক, লোকসভার ভোট আসছে, অধীর চৌধুরী বাজার গরম করার জন্য, তৃণমূলকে ভয় দেখানোর জন্য যা যা তার মেশিনারিজ আছে সেগুলো ইউজ করবে। এটা তাদের তৃণমূল কংগ্রেস ভয়ও পাবে না, তাদের তৃণমূল কংগ্রেস দুর্বলও হবে না।
কাদের দিকে তীর করছেন আপনারা?
খুব স্বাভাবিক ব্যাপার এটা। দেখুন, কংগ্রেসের যে খুনের ইতিহাস এটা আপনারা সকলেই জানেন। তো বাচ্চু মণ্ডলের মতো ক্রিমিনালরা সতেরোটা আঠারোটা মার্ডার করা আসামি রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। হিরু হালদারের মতো লোকরা হচ্ছে তালবাগান থেকে শুরু করে চালতিয়া বিভিন্ন জায়গায় ডেরা জমাচ্ছে। তো খুব স্বাভাবিকতই কাদের দিকে তীর করছে খুব স্পষ্টই বুঝতে পারছেন। পুলিশ
সত্যেন চৌধুরীকে গুলি করা হয়েছে প্রকাশ্য দিবালোকে। সত্যেন চৌধুরীকে গুলি করা হয়েছে প্রকাশ্য দিবালোকে গুলি করা হয়েছে, চিকিৎসা চলছে।
কে বা কারা গুলি করলো জানতে পারা গিয়েছে?
কোনো কিছু জানা যায়নি। তিনি একজন একটা বাড়ি করছেন, সেখানে ছিলেন, চালতিয়াতেই ছিলেন, বাড়ির কাছাকাছিই ছিলেন। স্বাভাবিকভাবে কে বা কারা বাইকে করে এসে গুলি করে গেছে না, এটা অনুমান করা যায়নি। আমরা তো পরে দেখেছি, পরে শুনেছি।
কোথায় লেগেছে গুলি? কোথায় লেগেছে?
ডাক্তারের কথার মতন বোধহয় ওনার বুকে লেগেছে আর কানপাট্টির নিচে লেগেছে সম্ভবত।
করান করান গুলি করেছে
শুনেছি তিন রাউন্ড গুলি হয়েছে। জানি না, ডাক্তার বলবেন, এখন ডাক্তার চিকিৎসা করছেন। তবে আমাদের যা ধারণা, যেভাবে গুলি করা হয়েছে তাতে বোধহয় তিনি আর বোধহয় নেই। ডাক্তার পরে ঘোষণা করবেন, দেখবেন, ডাক্তার বলবেন কী বলছেন।
উনি তৃণমূলের কোন পদে ছিলেন এখন?
সাধারণ সম্পাদক ছিলেন, আমরা জানি সাধারণ সম্পাদক ছিলেন।
কেন তাকে গুলি করা হলো কিছু বুঝতে পারছেন?
জানি না, কিছু বুঝতে পারছে। তিনি তো রাজনীতি থেকে প্রায় এখন প্রায় বসেই ছিলেন।
কি রাজনীতির উদ্দেশ্যে এইগুলি?
এখন এটা বলা খুব মুশকিল, রাজনীতি উদ্দেশ্যে না কি উদ্দেশ্যে কী হিসেবে করা হয়েছে। তিনি দীর্ঘদিনের নেতা ছিলেন, চালতিয়ার খুব ভালো মানুষ ছিলেন, আমরা জানি। স্বাভাবিকভাবে কী করে ঘটলো ঘটনাটা এরা
বহরমপুর শহরে প্রকাশ্য দিবালোকে
কারণ দাদা কি বলবেন, হঠাৎ করে এভাবে গুলি করলো?
দেখুন, এটা বলা খুব মুশকিল যে কী করে গুলি করা হয়েছে, কেন গুলি করেছে। তিনি তো রাজনীতি করতেন, এটা খুব স্বাভাবিক, সবাই জানতো রাজনীতি করতেন, সবাই জানে, আপনারাও জানেন যে রাজনীতি করেন উনি। এখন এই রাজনীতি
রাজনীতির সঙ্গে কি কিছুদিন ধরে ডিটাচ ছিল?
দেখুন, আমরা কোনো ম্যাক্সিমাম মিটিং মিছিল এখনও দেখতে পেতাম না ওকে, তবে পার্টির মূল মিটিংয়ে তো উনি অবশ্যই যেতেন। বর্তমানে কি অবস্থা সেটা আমাদেরও জানা নেই।
উনি কি ব্যবসা ব্যবসা করতেন? বর্তমানে কি করতেন উনি?
না, উনি তো দেখুন, উনি দীর্ঘদিন ধরে তার নিজস্ব কিছু ব্যবসা তো ছিলই, তিনি এখন পাড়াতেই সবসময় থাকতেন এবং পাড়াতেই থাকতেন এবং জানি না কীভাবে কী হয়েছে, বলা খুব মুশকিল।
আপনার নাম?
আমার নাম মনোজ ঝা। প্রতি।